Hello viewers, welcome back to my channel. আমি আবারও আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। যারা অ্যালামান্ডা গাছ বা অলকানন্দা গাছ, অলকানন্দা যদিও কবিগুরু রবীন্দ্রনাথের খুব স্বাদ করে দেওয়া নাম, অ্যালামন্ডা গাছ পছন্দ করেন। এই যে প্রথম যে গাছটা দেখলেন ওটা হচ্ছে ছোট পাতার অ্যালামন্ডা, যেটা হচ্ছে হলুদ ফুল হয়, স্কিনে দেখুন। আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজের ফুল হয়, এর কালারটা এরম ধরনের হবে, খুব সুন্দর কালার দেখুন স্কিনে দেখুন। আর এটা ছোট্টটা যেটা, এটা তো একটা অসাধারণ কালার, খুব রেয়ার মানে পাওয়া যায় এই কালারটা নার্সারিতে। দেখুন এই যে স্কিনে দেখুন এই কালারটা। এখানে তিনটি গাছ আমাদের বাগানে প্রতিস্থাপন করা হলো। দুর্ভাগ্যবশত মানে ভিডিও করে দেওয়ার কেউ লোক ছিল না, তাই পটিং ভিডিও দেখাতে পাচ্ছি না। আর একটি জাত, যে কালারটা হচ্ছে আমি আপনাদের যে আমার ছাদ বাগান থেকে দেখিয়েছিলাম আর একটা কালার, সেটা হচ্ছে স্কিনে দেখুন এরকম। এইরকম চারটি রঙের হয়, তার মধ্যে দুটি ভ্যারাইটির মধ্যে এই ছোটো পাতার যেটা এটা দেখছেন, আর এগুলো হচ্ছে বড় পাতার। তা বড় পাতারগুলো খুব বড় হল হল করে লম্বা হয়ে যায়, বিশাল গাছ হয়ে যায়, তাই এদের একটু প্রুনিং করে রাখতে হয়। তা যারা টবে গাছ করতে পারেন না, যাদের টবে গাছ মরে যায় বা টবে অত যত্ন করতে পারেন না, অত সময় নেই ঠিকমতো, কেননা টবে গাছ বসানো মানে এক্সট্রা কেয়ার করতে হয়, এক্সট্রা যত্ন করতে হয় টবের। আর মাটিতে কি হয়, বসিয়ে দিলেন, অত যত্ন লাগে না আর কি, অটোমেটিকই ফুল হয় আর কি। যদিও বা করতে হয়, যত্ন না করলে অনেক সময় হয় না, তবে কম বেশি ফুল হয় মোট কথা। তা তাদের জন্য বলবো অবশ্যই বাগানে যদি জায়গা থাকে অবশ্যই মাটিতে বসিয়ে দিন। মাটিতে যখন খুঁড়বেন কি করবেন, ভালো করে গোল করে গর্ত খুঁড়লেন, ওখানে ভেতরে কি দেবেন, কাউডাং কম্পোস্ট থাকলে তো খুব ভালো হয়, টবের মাটিতে ভার্মি কম্পোস্টটা ভালো হয়। যদি না পেয়ে যান তাহলে কিনে আনবেন ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার, তিনটের মধ্যে যে কোনো একটা নেবেন। একটা গাছ অনুযায়ী 1 কেজি করে এতে দিতে হবে, 1 কেজির প্যাকেট পাওয়া যায়, 1 কেজি নিলেন। সাথে কি মেশাবেন, 500 গুঁড়ো খোল, 250 হাড় গুঁড়ো, 250 শিংকুচি, 250 চামড়া সার, আর কী দেবেন 500 নিম খোল। এইগুলো সমস্ত কিছু একসঙ্গে এ করে মিক্সড করে ওই যে গর্তটা খুললেন সেই গর্তে দিয়ে দিলেন। দিয়ে পলিব্যাগটা ছিঁড়ে নিলেন, পলিব্যাগটা ছিঁড়ে নিয়ে নিচে বসিয়ে দিলেন। নিচে রুট ছেঁড়ার দরকার নেই, কারণ এখন ছোটো গাছ।
দিয়ে বসিয়ে দিলেন। দিয়ে আবার কিছুটা তৈরি করা যেটা বললাম আর কি, যে খাবারটা আর একটু ওপরে দিয়ে দিলেন, দিয়ে যে মাটিটা, যে বাকি অংশে মাটি দিয়ে বোঝাই করে দিলেন। এই হয়ে গেল প্রতিস্থাপন। দিয়ে কী করবেন, ভরপুর জল দিয়ে দিলেন। এটা মাটিতে বললাম। আর ঠিক সেম উপাদানগুলো নেবেন, সাথে কি করবেন যে এক ভাগ মাটি নেবেন, বেলে দোআঁশ মাটি পেলে খুব ভালো হয়, না হলে যে কোনো মাটি নেবেন। আর এক ভাগ নেবেন হচ্ছে বালি, এক ভাগ বালি নেবেন, যেটা হচ্ছে সাদা বালি। সাদা বালি খুব ভালো হয়, কারণ লাল বালিতে কী হয়, জল ধরে রাখে। তা এক ভাগ সাদা বালি, মানে যেটা নদীর বালি আর কি, সিলভার স্যান্ড বা রিভার স্যান্ড, এক ভাগ মাটি আর এক ভাগ ওই কম্পোস্ট নেবেন, ভার্মি কম্পোস্ট। টবের মাটিতে ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারেন। আর সাথে এগুলো এক চামচ করে দিয়ে দেবেন। কেন এই গাছটা, এই বিশেষ করে ওই গাছটা আর কি খুব লম্বা হয়, সেই জন্য একটু বড় পটে বসাবেন, 10 ইঞ্চি পটে বসাবেন, কারণ এদের শিকড় খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। দিয়ে টবের মাটিতে যখন বসালেন, যেদিন বসালেন তার 3 দিন পরে কিন্তু আপনারা রোদে দেবেন। আর মাটিতে তো অসুবিধা নেই, যেখানে যে জায়গাতে বসিয়েছেন সেই জায়গায় তো থাকবে, ওখান থেকে তো সরানো যাবে না। তা টবের কিন্তু 3 দিন পর থেকে আপনারা রোদে রাখবেন। ফুল সানলাইটের গাছ, এরা রোদ ভালোবাসে, উজ্জ্বল আলো রোদ পছন্দ করে। যত রোদ তত ফুল, পাতা চকচকে থাকে, ভালো থাকে গাছ। আর টবের মাটিতে জলটা একটু বুঝে দিতে হয়, কারণ অতিরিক্ত জল হলে কি হয়, গাছের পাতা হলুদ হয়ে যায়, এই সমস্যাটা হয়। আর মাটিতে তো অসুবিধা নেই, মাটিতে তো যেভাবে আপনারা জল দিয়ে দেবেন অসুবিধা নেই, মরার ভয় নেই। তাহলে প্রতিস্থাপন গেল, মাটি গেল, আচ্ছা জল, সূর্যালোক। এবার কি করতে হবে, বাগানের মাটিতে তো বললাম আপনাদের যদি সময় না থাকে খাবার দাবার নিয়ে অত চিন্তাভাবনা করার দরকার নেই। যদি সময় পান, বেশি কিছু না, যদি সময় পান, একটা গাছে দেখুন কুঁড়ি এসেছে, ওই যে এটা সব থেকে ছোটো গাছ তিনটের মধ্যে। তা যে গাছটা এখন কুঁড়ি এসেছে এরম টাইপের যদি আপনারা গাছ চয়ন করেন তাহলে কি দরকার, এখন ফসফেট আর পটাশিয়াম খুব জরুরি গাছে। এই গাছটা দেখুন কুঁড়ি এসেছে, এই কালারটা খুব সুন্দর কালার, মেরুন কালার। তা এখানে কি করতে হবে আমাদের, ফসফরাস জৈবভাবে কী সোর্স, যে হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো আর হচ্ছে পটাশিয়াম, যেটা হচ্ছে জৈবভাবে কলার খোসা, ডাস্ট বা পেঁয়াজের খোসা। জৈবভাবে যারা দেবেন, মাটির ক্ষেত্রে বলছি আমি, গোল করে মাটিটা চারিদিক দিয়ে খুঁড়বেন, দিয়ে 250 গ্রাম হাড় গুঁড়ো প্যাকেট নিয়ে নেবেন, প্যাকেট পাওয়া যায়। আর কী করবেন, 250 গ্রাম পেঁয়াজ আর কলার খোসা একসঙ্গে উপাদান ভালো করে মিক্সড করে চারি সাইড দিয়ে একটু খুঁড়ে চারিদিক দিয়ে দিয়ে খাবারটা মাটি চাপা দিয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন। এটা আপনারা গাছ বসানোর 20 থেকে 30 দিন পর এই খাবারটা আবার দেবেন। আর টবের মাটিতে এক মাস পরে দেবেন, এটা মানে মাটিতে বললাম আর কি, টবের মাটিতে এই খাবারটা আপনারা এক মাস পরে দেবেন, মনে থাকবে। আর এমনি জৈব সার আপনারা করে রাখবেন, যে উপাদানগুলো বললাম আমি এইগুলো করে রাখবেন। আর টবের মাটিতে যখন দেবেন, বসাবেন, তখন এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট একটু দিয়ে দেবেন, তাহলে রুটটা আরও খুব সুন্দর গ্রো করবে। এটা আপনারা অবশ্যই করবেন। আচ্ছা, কি করতে হবে গাছ বৃদ্ধি করানোর জন্য? একটা পিজিআর স্প্রে করতে হবে পাতাতে। যারা মাটিতে বসিয়েছেন তাদের যে মিরাকুলান 30 ফোঁটা, মানে 30 ফোঁটা নেবেন, 1 লিটার জলে ভালো করে গুলে পাতাতে স্প্রে করে দেবেন মাসে একবার, বিকেলবেলা স্প্রে করে দেবেন। আর যারা টবে বসিয়েছেন গাছ তারা 15 ফোঁটা নেবেন, 15 ফোঁটা 1 লিটার জলে নেবেন, দিয়ে মাসে একবার বিকেলবেলা স্প্রে করে দেবেন, গাছ খুব ভালো বৃদ্ধি পাবে। এটা অবশ্যই করতে হবে আমাদের। আর কি করব, যারা টবে বসাবেন মিরাকুলান স্প্রে করার এক সপ্তাহ পর যে ব্যালেন্স এনপিকে 19-19-19 যেটা ফলিয়া স্প্রে, 1 গ্রাম, 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে নেবেন, দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে নেবেন মাসে দুবার, মানে 15 দিন অন্তর। দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। এটা অবশ্যই করবেন যারা টবের মাটিতে, বাগানের মাটিতে যারা দিয়েছেন তাদের অত এক্সট্রা কেয়ার করার দরকার নেই, বুঝতে পেরেছেন? তাহলে পিজিআর, ওদিকে হচ্ছে ফলিয়া স্প্রে এনপিকে 19-19, এগুলো দিতেই হবে। আর যখন কুঁড়ি আপনাদের আসবে, আপনারা রাসায়নিক একটা ব্যবহার করতে পারেন, বা ফুল ফুটছে, যেটা হচ্ছে এনপিকে 10-26-26, যেটা হচ্ছে 26% হচ্ছে ফসফরাস আর পটাশিয়াম 26 থাকে, আর নাইট্রোজেন থাকে 10%। তা পটাশিয়াম আর ফসফরাস যেহেতু বেশি প্রয়োজন কুঁড়ি আসলে বা ফুল ফুটলে, তখন ওইটা এক চামচ টবের মাটিতে দিয়ে মাসে একবার দিয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন, টবের কিনারা বরাবর ছড়াবেন, মানে গোড়াতে দেবেন না। হ্যাঁ, রাসায়নিক সার তো গোড়াতে ক্ষতিকর, আর মাটিতে দেওয়ার দরকার নেই, মাটিতে অটোমেটিকই ফুল হবে।
এটা অবশ্যই আপনারা করবেন, তাহলে দেখবেন গাছে প্রচুর ফুল ফুটবে, ফুলের সাইজ খুব ভালো হবে, কালার খুব সুন্দর হবে, দারুণ হবে, মানে ভরে যাবে মানে। আর প্রুনিং করতে হয়, যেহেতু হল হল করে লম্বা হয়ে যায় প্রুনিং করতে হবে। ফুলটা নেওয়ার পরে আপনারা প্রুনিং করে দেবেন। এখন প্রুনিং নয়, কারণ এখন ছোটো গাছ, এখন কোনো প্রুনিং নয়, বড় হবে গাছ, ফুল ফুটবে, তারপরে প্রুনিং, এটা অবশ্যই করতে হবে। আর রোগ পোকা বলতে কি, মাকড় বিভিন্ন ধরনের আসে, আর মাঝে মধ্যে মিলিবাগের উপদ্রব হয়। দুটো ওষুধ রাখবেন, এক তার একটা 1 গ্রাম 1 লিটার জলে গুলে বিকেলবেলা স্প্রে করতে হবে 15 দিন অন্তর। আর একটা হচ্ছে লিকুইড ফর্মে হচ্ছে কনফিডর 1 ml 1 litre জলে গুলে বিকেলে পাতাতে স্প্রে করতে হবে, এটাও 15 দিন অন্তর। এই দুটো ওষুধ ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করবেন, দেখবেন রোগ পোকা মুক্ত থাকবে। তাহলে আমার এই আজকের ভিডিওতে অ্যালামন্ডা গাছের সম্পর্কে আমি সব কিছুই বলে দিলাম। মাটি, জল, সূর্যালোক, খাবার, কি স্প্রে করবেন, রোগ পোকা মুক্ত কেমন থাকবে, সব কিছুই আমি বললাম। আর একটা মাসে একবার স্প্রে করবেন, যেটা গাছের পাতা সবুজ থাকবে, গাছ সুস্থ সবল থাকবে, শক্ত থাকবে, দুর্বল ভাব হবে না, যেটা হচ্ছে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট 1 গ্রাম 1 লিটার জলে গুলে বিকেলে পাতাতে স্প্রে করে দেবেন। তাহলে কি হবে, গাছ ম্যাগনেসিয়াম পাবে, গাছের পাতা হলুদ হবে না, সুস্থ সবল সবুজ থাকবে, গাছ শক্তপোক্ত থাকবে। আশা করছি ভিডিওটি আপনাদের আজকে কাজে আসবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন। কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.